প্রিয় দেশবাসী, আমরা এ সময় সাতক্ষীরার টিটিগাছা অঞ্চলে সফরুন্নেসা মহিলা কলেজের সামনে দাঁড়িয়ে আছি। আমার পিছনে যে মানুষগুলো দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছিলেন, যাদের নিজস্ব জমি নাই, খুবই সঙ্গত কারণেই উদ্বাস্তু মানুষ হিসাবে তারা এখানে ঘরবাড়ি বেঁধে এখানে বসবাস করছিল। এই মানুষগুলো এই মানুষগুলোকে আমরা জানতে পেরেছি যে কোনো ধরনের নোটিশ ছাড়াই তাদের ঘরবাড়ি ভেঙে দেওয়া হয়েছে। আপনি আপনি যদি আপনাদেরকে দেখাই, এই এখানে এনারা বসবাস করতেন। আপনারা এখানে কত পরিবার ছিলেন? আচ্ছা, আমরা এই মুহূর্তে আমাদের এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাসদের সাধারণ সম্পাদক অধ্যাপক ইদ্রিস আলী। তিনি আসছেন এই মানুষগুলো পাশে দাঁড়াতে। আপনারা জানেন যে কোনো মানুষকেই বিনা নোটিশে উচ্ছেদ করা যাবে না। রাষ্ট্রের প্রয়োজনে যদি জমি অধিগ্রহণ করতে হয় তাদের ক্ষতিপূরণ এবং সুনির্দিষ্ট পরিকল্পনা ছাড়া, তাদের পুনর্বাসনের পরিকল্পনা ছাড়া উচ্ছেদ করা যাবে না। তাই এই উচ্ছেদ প্রক্রিয়ার আমরা নিন্দা করি এবং এই মানুষগুলোর অবিলম্বে তাদের একটি নির্দিষ্ট জায়গায় তাদের পুনর্বাসন করা হবে এবং ক্ষতিপূরণ দেওয়া হবে, এই প্রত্যাশা নিয়ে আমরা আসা। আমরা অধ্যাপক ইদ্রিস আলীর কাছ থেকে আমরা এই বিষয়ে একটু কথা শুনতে চাই।
আমরা প্রথমত এই অসৎ অনৈতিক উদ্যোগকে ধিক্কার জানাই। সরকার এই বড় রাস্তা করার নামে এই দিনের মানুষের পেটে লাথি মারা, এটা চরম জুলুম এবং নির্যাতন। আমরা মনে করি সরকার একদিক ঘোষণা দিচ্ছে একটি মানুষও গৃহহীন থাকবে না, আবার আর একদিকে যে এই আশি নব্বই বছর বয়স্ক মানুষ থেকে আট দশ বছরের শিশু পর্যন্ত সবার ঠিকানাহীন করে দেওয়ার একটা চক্রান্ত রাস্তা নির্মাণের নামে, এর তীব্র প্রতিবাদ জানাই। এবং আমি মনে করি এখানকার যারা ক্ষতিগ্রস্ত মানুষ ঐক্যবদ্ধভাবে এখানকার জনপ্রতিনিধির বাড়ি ঘেরা করুক এবং তাদের কাছে জানতে চাক যে এটা কেন এটা করলো, এটা সংবিধান বিরোধী। সংবিধানেই বলা আছে দেশের মালিক জনগণ, এটা করতে পারে না। এটা রাস্তা বড় করে করবে তাতে অসুবিধা নাই, কিন্তু তাদের পুনর্বাসন করবে না কেন? তাদের পুনর্বাসন করতে হবে এবং তাদের আয় উপার্জনের ব্যবস্থা করতে হবে। কি করেছিল এখানকার ইউএনও এবং ডিসি সাহেবরা যখন সরকার বলেছিল গৃহহীনদের গৃহ দাও, তখন এইসব লোকগুলো তালিকা করা হয়নি কেন? এসব লোকের তালিকা করে এনাদের তো ওই দুই কাটা তিন কাটা জমি কিনে সেখানে ঘর বানিয়ে দিয়ে সেখানে একটি আয় উপার্জনের ব্যবস্থা করে দিতে পারতো। এই ধরনের তামাশা করতে আছে। মহান মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে যে দেশ স্বাধীন হলো সেই দেশের মানুষের উপরে নির্যাতন, এই নির্যাতনের প্রতিকার কি হবে? আমরা মনে করি এর অতি সত্বর যারা এই উদ্যোগ নিয়েছে, যারা ভাঙচুর করেছে তাদের আইনে আওতায় আনা হোক এবং যারা এই ক্ষতিগ্রস্ত তার ক্ষতিপূরণ দিয়ে তাদের অতি সত্বর পুনর্বাসনের ব্যবস্থা করা হোক।
আমাদের সাথে এতক্ষণ কথা বলছিলেন বাংলাদেশ জাসদের জেলা সম্পাদক অধ্যাপক ইদ্রিস আলী। আমাদের সাথে কমিউনিস্ট পার্টির সাতক্ষীরা জেলা সভাপতি আমাদের আবুল হোসেন, কমরেড আবুল হোসেন আছেন, আমি তার কাছ থেকেও শুনতে চাই যে এই মানুষগুলো যে উচ্ছেদ করা হলো বিনা নোটিশে, তাদের ক্ষতিপূরণ দেওয়া হয়নি এবং তাদেরকে এখনো পর্যন্ত জানানোই হয়নি তাদের পুনর্বাসন করা হচ্ছে কিনা। এই বিষয়ে আমি কমরেড আবুল হোসেনের মতামত জানতে চাই।
আমি প্রথম থেকে বাংলাদেশের কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে এই ভূমিহীন দিনমজুরদের মানুষদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে চল্লিশ থেকে পঞ্চাশ বছর ধরে এই টিকাসার এই সুখময় কলেজের মোড়ে তিরিশ চল্লিশ ঘর পঞ্চাশ বছর ধরে তারা বসবাস করছে। বড় রাস্তা করার নাম করে ইতিপূর্বে কয়েকবার ভাঙচুর করা হয়েছে, কিন্তু এই জায়গায় হাত দেওয়া হয়নি। আমি জানি না কার ইঙ্গিতে বা কার দোষে এই জায়গাগুলো ভাঙা হয়েছে। শুধু ভাঙেনি, এই করিমন তার বয়স পঞ্চাশের ঊর্ধ্বে, শুধু দাঁড়ান, পঞ্চাশের ঊর্ধ্বে তার বয়স, হ্যাঁ সত্তর দিকে তার বয়স।
সত্তর বছর সত্তর বছর বয়স তার।
সে দীর্ঘদিন ধরে এইখানে সে থাকে, তাকেও ভাঙার সময় রেহাই দেওয়া হয়েছে, তার তার ঘর থেকে ছুটে ফেলে দেওয়া হয়েছে। এমনকি স্কুলে কলেজে যাদের পরীক্ষা ছিল তাদেরকে বই খাতা পর্যন্ত দেওয়ার সুযোগ দেওয়া হয়নি, তাদেরকেও সেই সুযোগকে বঞ্চিত। আমার প্রথম কথা হচ্ছে অবিলম্বে এই দিনমজুর ভূমিহীনদের খেটে খাওয়া মানুষদের যাদেরকে উচ্ছেদ করা হয়েছে ও অবিলম্বে তাদেরকে পুনর্বাসন করতে হবে এবং সাথে সাথে তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। এবং ইতিপূর্বে যা আবার ভাঙার যে পায়তারা চলছে, আগাম তাদের পুনর্বাসন করতে হবে, তারপর ঘর ভাঙতে হবে, তার আগে আর একটি ঘর ভাঙা যাবে না।
এখানকার লোক না?
এটা হচ্ছে জুলাই মাসের জায়গা হত্যার মাস। সারা দেশবাসী, সারা পৃথিবী জানে এই সাতক্ষীরার মানুষ সেদিনকে ভূমিহীনদের পাশে থেকে জায়গা হত্যা হয়েছিল। আমি প্রশাসনকে বলতে চাই সেই জায়গায় যেন আমাদেরকে নিয়ে যাওয়া না হয়, এই বলে আমি আবার তাদের পক্ষে তাদেরকে পুনর্বাসনের দাবি জানিয়ে, তাদের ক্ষতিপূরণের দাবি জানিয়ে আমি আমার কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে সকলকে আপনাদের অভিনন্দন এবং আপনাদের সহযোগিতায় থাকবো এই কথা বলে আমি শেষ করছি।
সমবেদনা, সমবেদনা, সমবেদনা। সাতক্ষীরাবাসী, আপনারা দেখলেন যে আমাদের কমিউনিস্ট পার্টির সভাপতি আবুল হোসেন তার প্রতিক্রিয়া জানালেন। আমরা এই সময় যারা এখানে বসবাস করছিলেন, যাদেরকে উচ্ছেদ করা হয়েছে, তারা আমরা যতটা দেখেছি এখানে পাশেই তো এই এই যে পলিথিনটা নিয়ে কিছু মানুষ আছেন। এই বর্ষাকালে এই মানুষদের যে কি মানবেতর জীবনযাপন করতে বাধ্য হচ্ছে, আমরা এই মানুষদের সাথে একটু কথা বলতে চাই। আপনার আপনি কি এখানকার মানুষ? হ্যাঁ, আমরা একজন এখানকার বসবাসকারী একজন। আপনার কি নাম যেন? শাহিনুর রহমান। আপনার এখানে কত বছর ধরে থাকছেন?
আপনার আছি এখানে, আমার বাপরা আইছিল প্রায় ছিয়াত্তর চুয়াত্তর বছর বয়স এখানে, আমাদের এখানে বয়স আছে, আমরা এখানে আছি, আমাদের জন্ম এখানে।
আচ্ছা, আমি একটা কথা আপনাদের কাছে জিজ্ঞেস করি, এই আপনাদের এই ঘর ভেঙে দেওয়ার আগে আপনাদেরকে কি নোটিশ করা হয়েছিল? আপনাদেরকে সরে যাওয়ার কথা বলা হয়েছিল?
না না, নোটিশ না, সরে যাওয়ার কথা বলা হয়েছিল, নোটিশও দেয় নাই, খালি জাস্ট মাইকিং করছিল, মাইকিং করে বলে চলে গেছিলো।
ওই মাইকিং করে গেল, ওই এখন তো বলি গেল, ওই এখন তো বলি গেল।
তারপর আপনার এক তারিখে ভাঙছে।
আচ্ছা, আমরা আসলে বুঝতে পারলাম যে আসলে এখানে এই মানুষদেরকে সুনির্দিষ্টভাবে সতর্কতা জানানো হয়নি, এদের উচ্ছেদ করার বিষয়টাকে কোনো ক্ষতিপূরণের ব্যবস্থাও করা হয়নি। ক্ষতিপূরণ তো দেয়নি আপনাদের নাকি?
কিচ্ছু না, খালি বাচ্চাগুলো ছটফট করে খাবার চলা।
ক্ষতিপূরণ দেওয়ার কি আশ্বাস দেওয়া হয়েছিল? আপনারা শুনলেন আমাদের অধ্যাপক ইদ্রিস আলীও তার অভিমতে জানালেন যে এই মানুষদেরকে এভাবে উচ্ছেদ করা এটা অত্যন্ত মানবতার একটি কাজ হয়েছে। আমরা প্রত্যাশা করতে চাই আমাদের এই সম্প্রচার দেখে প্রশাসনের নীতি নির্ধারকদের যাদেরই দৃষ্টিতে আসে তাদের কাছে অ্যাপিল করতে চাই, অবিলম্বে এই মানুষদের পুনর্বাসনের ব্যবস্থা হোক এবং এই মানুষদের ক্ষতিপূরণ সহ পুনর্বাসনের ব্যবস্থা করা হোক। আমরা বাম ঘরানার যে প্রগতিশীল রাজনৈতিক দল বাসদ, বাংলাদেশ জাসদ এবং সিপিবির পক্ষ থেকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি এই মানুষদের অবিলম্বে ক্ষতিপূরণ করা এবং এদের একটি সুন্দর পুনর্বাসনের মধ্য দিয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসার সুযোগ দেওয়া হোক, এই প্রত্যাশা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।